হ্যাঁ,
কেমন লাগবে আপনার? দেশ দেশবাসী
অবশ্যই অবশ্যই। আগে পশ্চিমবঙ্গ তো আমার ঘর, আগে ঘরটাকে বাঁচাতে হবে, তারপর দেশ।
আজকে
অবশ্যই দেশ আছে, তার মধ্যে আগে আমাদের ঘরটাকে বাঁচাতে হবে। আমাদের ঘরের মধ্যে যা চলছে তা কিছুতেই মেনে নেওয়া যায় না, কিছুতেই মেনে নেওয়া যায় না।
আজকে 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 যে ঘটনা, আজকে যার জন্য আজকে প্রতিবাদ সভা, কি বলবেন আপনি?
অবশ্যই প্রতিবাদ অবশ্যই হওয়া উচিত। এইরকম প্রতিবাদ সভা এরও ছোটই হোক, তাতেই আমরা আছি। এই প্রতিবাদ সভা অবশ্যই হওয়া উচিত, অব মানুষের মধ্যে হওয়া উচিত। এই ছোটখাটো দশটা বিশটা লোক এটাকে ছোট করে দেখলে হবে না, এটাকে মনে করতে হবে লাখো লাখো লোকের কথা এখানে আছে, একজন কথা লাখো লাখো মনের কথা, যাদেরকে সবাই মানুষ আমাদের রাষ্ট্র বেঁধে রেখে দিয়েছে। তাদের
কি কারণে অভয়া, কি কারণে বিচার পেল না?
কি কারণে? রাষ্ট্রের কারণে বিচার পেল না। চারিদিকে সাঁড়াশির মতো চাপে বিচার পেল না, চারিদিকে সাঁড়াশির মতো চাপে বিচার পেল না মেয়েটা।
তার মানে বিচার ব্যবস্থা, প্রশাসন কি সব পঙ্গু?
হ্যাঁ, একদম পঙ্গু, একদম পঙ্গু, একদম পঙ্গু। না রাষ্ট্র, না আমাদের মানে ভারতবর্ষের রাষ্ট্র, না আমাদের পশ্চিমবঙ্গের রাষ্ট্র, কোনোটাই ভালো না, সবটাই পঙ্গু করে রেখেছে। একটা ছোট্ট একটা মেয়েকে, একটা আমাদের ডাক্তারকে সরিয়ে দিল আমাদের কাছে।
কি করলে কি কি করলে শুরু হবে, কি করলে রিমিডিশন পেয়ে যাবে?
জাগরণ, জাগরণ, এমন একটা জাগরণ আনতে হবে, তবেই সরবে, নাহলে এই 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 জিনিস করা যাবে হচ্ছে না, হচ্ছে না।
জন জনগণ তো জাগরিত হচ্ছে না, কি বলবেন?
আর হবে, আজ না হয় আরো দশ বছর পরে হবে, বিশ বছর পরে হবে, পঞ্চাশ বছর পরেও হবে, হবে তো একদিন। ব্রিটিশ একদিন গেছিল, এই সমাজেও একদিন কলঙ্কিত মুক্ত হবে, কলঙ্ক মুক্ত হবে।
আপনার নাম?
আমার নাম অংশুমান ঘোষ।
এখানে এসেছি আমরা অভয়ার জন্য, একটা মেয়ের জন্যই এসেছি, সাধারণ নাগরিক হয়ে, দেশের নাগরিক হয়ে এই জন্যই এসেছি। আমরা কোনো দল বা কোনো কিছু হয়ে আমরা এখানে প্রচার কোনো রাজনীতি করি, কোনো রং নেই, কোনো রং নেই, কোনো রঙই করি না।
কোনো রাজনীতি করেন? কোনো রং আপনার মধ্যে আছে? আজকে যে
এসেছি শুধু অভয়ার জন্য, যাতে মেয়েটার বিচার হয় সেই জন্যই।
আপনার নাম?
আমার নাম বৈশালী ঘোষ।
হ্যাঁ, যেটা আমাদের রাইট
ও ছবিটা তোলেনি না,
চাইছি, আমাদের ডিমান্ড না, ওনার মূল্যবান বক্তব্য আমাদের শিশু চিকিৎসক ডক্টর আশিস ঘোষকে, উনি ওনার বক্তব্যের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি সাথে গলা মিলিয়ে আমি স্লোগান দিচ্ছি।
ও আমাদের মারবে না,
আমাদের আপোষ করতে হয়েছে একজন শিক্ষক প্রতিনিধি হিসেবে আমরা শিক্ষা ক্ষেত্রে
ঘেমে যাচ্ছে।
সর্বোপরি শিক্ষার মানকে আমাদের করে থাকা অভয়ার বাবা মা শুধু নয়, সামান্য এই নৃশংস পাশবিক অত্যাচার, কিন্তু শাসকগণ সেখানে পড়ে গেছে, মারা গেছে।
বসেন দা।
সমাজ নিয়ে যারা চিন্তা করি, মানুষ নিয়ে যারা মানুষের কথা আজকে
আরজিকর
অবশ্যই পাবে, পাওয়া উচিত। আন্দোলনই শেষ কথা বলবে। মানুষের মধ্যে যে আন্দোলন সম্বন্ধে যে বিতৃষ্ণা জন্মে গেছে তাকে আবার জাগিয়ে তুলতে হবে। বর্তমান যে সামাজিক পরিস্থিতি, আর্থসামাজিক পরিস্থিতি শুধু পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষ জুড়ে চলছে, সেটাকে প্রতিহত করতে গেলে আন্দোলনই একমাত্র পথ।
আর আপনি সঙ্গে চলে গেছে
আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি না।
আরজিকর অভয়ের মা, সে সে বিজেপির আন্দোলনে যোগ করলো, যোগদান করলো, কি বলবেন আপনি?
আমি না, আমার মত হচ্ছে উনি যেভাবে সমস্ত জায়গাকে খড়কুটোর মতো আঁকড়ে ধরতে চাইছেন, তিনি ধরতেই পারেন। তার সন্তান বিয়োগ হয়েছে, আমরাও মনে করি যে অভয়া আমাদেরও বাড়ির একজন, সেই জন্যেই আমরা আজকে এখানে আজকের এই যে প্রতিবাদে আমরা অংশগ্রহণ করছি। এবং আমরা মনে করি এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। যেরকম আমরা মনে করি যে গৃহস্থের বাড়িতে যে সত্যনারায়ণের কথা শুনলেই সেখানে চলে যেতে হয়, তেমনি এই ধরনের যে আন্দোলন, সেই আন্দোলনের কথা আমার কানে এলেই আমি সেখানে হাজির হব। এটাই হচ্ছে আমার সামাজিক কর্তব্য বলে আমি মনে করি। আমাকে ব্যক্তিগতভাবে কেউ আহ্বান জানায়নি, আমি একজন সমাজের পরিবেশ কর্মী, কিন্তু আমি যখনই ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় আমি দেখেছি যে আন্দোলন আজকে আন্দোলন বাস স্ট্যান্ডের বুকে অনুষ্ঠিত হচ্ছে, আমি নিজে থেকে ব্যক্তিগতভাবে আমি এখানে এসে হাজির হয়েছি এবং আমি আমার সহমর্মিতা আমি এখানে প্রকাশ করছি।
যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনো যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা, শকুন শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়। আজকে গহন কালিমা লেগেছে গগনে ওগো, দিক দিগন্ত ঢাকি। আজকে আমরা কাঁদিয়া শুধাই সঘনে ওগো, আমরা খাঁচার পাখি। হৃদয় বন্ধু শোনো বন্ধু, আজ কি আসিল প্রলয় রাত্রি ভোর ঘুচিয়া দেবতা তোমা পানে কাঁদিয়া শুধাই খাঁচার পাখি।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, তোমার ভয় নাই।
জাস্টিস! মাটিতেই কবর দিন, এই মাটিতেই কবর দিন।
We want justice. We want justice. I want justice. We want justice. We want justice. We want justice. I want justice. We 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 want justice. Abhaya থেকে তামান্না, পথের দখল ছাড়ছি না। অভয়া থেকে তামান্না।
যে আমাদের দেশের অন্যতম চারটে সাংগঠনিক স্তম্ভের মধ্যে বিচার ব্যবস্থা হচ্ছে অন্যতম। সেই বিচার ব্যবস্থা যদি এই অবস্থা হয়, তাহলে আমাদের মতো সাধারণ নারীরা তারা কোথায় যাবে? রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাছে সাধারণ নারী হিসাবে মহিলা সমাজের পক্ষ থেকে আমাদের প্রশ্ন যে আপনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আপনার রাজ্যে মহিলাদের এই রকম অবস্থা হচ্ছে কেন? রাজ্যে নারী নির্যাতনের শীর্ষে উঠে আসছে কেন? রাজ্য নারী ধর্ষণের শীর্ষে উঠে আসছে কেন? শুধু তো অভয়া নয়, শুধু তো তিলোত্তমা নয়, অভয়া তিলোত্তমা আমরা যদি বর্ণমালার অক্ষর ধরে দেখি, সেই পার্কস্ট্রিট থেকে, কামদুনি থেকে, কর্জনা থেকে, গেদে থেকে, গাইঘাটা থেকে, মধ্যমগ্রাম থেকে বলে শেষ করতে পারবো না, চন্দ্রবিন্দু পর্যন্ত একদম বর্ণমালার প্রত্যেকটি অক্ষর ধরে আমরা বলতে পারবো যে নারীদের অবস্থা কোন জায়গায়। আট থেকে আশি কেউ আজকে বাইরে নেই। তাহলে আপনি আপনার পুলিশ মন্ত্রী হয়ে, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আপনার ভূমিকা কি? আমাদের প্রশ্ন, আপনারা নিরপেক্ষভাবে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে তুলে ধরুন যে এই অবস্থা কেন হচ্ছে পশ্চিমবাংলায়। আজকে যে পশ্চিমবাংলায় নারীরা সুরক্ষিত ছিল, যেখানে নারীদের ওপর দৃষ্টা নারীদের ওপর অত্যাচার হলে তার দৃষ্টান্তমূলক শাস্তি হতো, আমরা দেখেছি ধনঞ্জয়ের ফাঁসি এই রাজ্যে, সেখানে আজকে ছোট্ট ঘটনা, জ্বর সর্দি কাশির মতো সামান্য ঘটনা, দুষ্কৃতীদের ঘটনা এটা সামান্য, এই বলে ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা মহিলারা মনে করছি আমরা এই রাজ্যে নিরাপদ নই। গোটা রাজ্যের মহিলা সমাজ গর্জে উঠেছে, গোটা রাজ্য কেন দেশ এবং গোটা পৃথিবী এই নিয়ে সরব হয়েছে, ছি ছি করছে তারা। পশ্চিমবাংলার নারী হিসাবে আমরা লজ্জিত যে এই রাজ্যের বাসিন্দা আমরা, যেখানে মহিলাদের নিরাপত্তা নেই, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে, একজন মহিলা পুলিশ মন্ত্রী হয়ে।
আপনার নাম?
আমার নাম অপর্ণা দত্ত।
আজকে আমি সংবাদ মাধ্যমের কাছে এইটা উল্টো প্রশ্ন চাইছি, আপনারা বলুন। আমি আবারও বলছি, সংবাদ মাধ্যমের কাছেই আমার প্রশ্ন যে আজকে এক বছর হয়ে গেল, এই চোদ্দই আগস্ট গোটা পৃথিবীর মানুষ দেখেছিল।
তাহলে এক বছর ধরে কি হয়েছে বলে আপনি মনে করছেন?
আমি আমাকে কথাটা উত্তর দিতে হবে তো।
আপনি কি মনে করছেন?
এক বছর আগে গোটা পৃথিবীর মানুষ দেখেছিল যে একটা মেয়ে তার সবচেয়ে সেফেস্ট জায়গা, তার কর্মস্থল, সেইখানে সে অন্যায়ের প্রতিবাদ করেছিল বলে গোটা হাসপাতাল, স্বাস্থ্য ব্যবস্থার যে অন্যায়, সেই অন্যায়ের প্রতিবাদ করেছিল বলে সে থ্রেট কালচারের বারবার বারবার সে থ্রেট কালচারের সম্মুখীন হয়েছিল। এবং সে কখনো মনে করেনি যে থ্রেট কালচার চলা সত্ত্বেও সে কখনো মনে করেনি তার সবচেয়ে সেফেস্ট জায়গা, যেটা হচ্ছে তার সবচেয়ে সেভ করতে পারতো যে জায়গাটা, তার কর্মস্থলটাই তার সবচেয়ে বড় আক্রমণের জায়গা হয়ে গেল। সেইখানে দাঁড়িয়ে আজকে আমরা চেয়েছিলাম যে আমরা স্বাভাবিকভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী একজনই ব্যক্তি, তিনি বাংলার মেয়ে, পশ্চিমবাংলার মানুষ তাকেই চেয়েছিলেন। আমরা সাধারণ মানুষ সেই মুখ্যমন্ত্রীর কাছে নিশ্চয়ই দাবি করতে পারি, আপনারই বাংলার একজন মেয়ে আপনারই স্বাস্থ্য দপ্তরে সে নিরাপদ থাকলো না, তাকে হত্যা হতে হলো, তাকে হত্যা করা হলো। এবং হত্যা করার আগে কি পরে তার ওপর যৌন নির্যাতন, এটাও কিন্তু এখন প্রশ্ন চিহ্নের সামনে। কিন্তু এত নৃশংস হত্যা লীলা এ তো আমরা কখনো দেখিনি।
সেখানে কার কি ভূমিকা আছে অন্য, আমি সে কথাটা যাচ্ছি না, কিন্তু এক বছর ধরে শাসকরা দেখে নিয়েছে আমাদের, ওই বললাম স্মৃতি, আমরা ভুলে গেছি সব। উদ্দেশ্য ভোট পাওয়া, ক্ষমতায় থাকা, ক্ষমতায় থেকে যত রকমের অপকর্ম। কদিন আগেই দক্ষিণ ল কলেজে একজন গণধর্ষিতা হলেন, ওই পর্যন্ত। এরপর ছাত্রছাত্রী থেকে তার পরিবারের নৈতিক মানের অবক্ষয়।
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।